হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল আর্টিস্ট অন্তরায় welcome. আমি অন্তরা, তোমাদের কাছে আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হলো জামার ওপর ফেব্রিক কালার দিয়ে ডিজাইন। অনেকেই আছে জামার উপরে স্টোনের কাজ উঠে গেলে সেই জামা আর পরতে চায় না, তাহলে এরকমভাবে জামা ডিজাইন করে পরা যেতে পারে। এটাও এরকমই একটা জামা, যেটা আমি পুরোটা ফেব্রিক কালার দিয়ে ডিজাইন করেছি। বাকি ভিডিওটা দেখতে থাকো। দেখো, সবার প্রথমে আমি একটা মোটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। এটা জামার ভেতরে ঢুকিয়ে নেব, যাতে জামার এই দিকের ডিজাইনটা উল্টো পাশে যাতে না ছেপে যায়। এরপর আমি একটা সাদা ফেব্রিক নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি পুরোটা সাদা দিয়ে ভরিয়ে দেব। সাদাটা প্রথমে ব্যবহার করার জন্য রঙটা ভালো হয়ে ফুটে যায়। এই রকমভাবে সবটা আমি সাদা করে নেব। সবার প্রথমে ফুলটা রং করছি। এখানে লাল আর হলুদটা দিয়ে করব। তোমাদের বলেছিলাম লাল আর হলুদ দিয়ে করব, কিন্তু আমি গোলাপি আর সাদা দিয়ে করেছি। এইভাবে আমি পুরোটা গোলাপি আর সাদা দিয়ে ফুলগুলো করে নেব, আর পাতা আর গাছের ডালগুলো আমি সবুজ দিয়ে ভরিয়ে দেব। এই রঙগুলো দিয়ে আমি বাকি পুরোটা রং করে নেব।
ফুল আর পাতার সাথে আমি দুটো প্রজাপতিও অ্যাড করে দিয়েছি। এরপর আমি জামার সামনের দিকটা নীল আর সাদা দিয়ে হালকার ওপর ডিজাইন করে দেব। এই দেখো, আমার পুরো জামাটা রেডি হয়ে গেছে। কেমন লেগেছে কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবে না। আর একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এই জামাটা কিন্তু আমার বোনের ছিল। এই জামাটাতে ওকে কেমন মানিয়েছে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আজকের মতো এতটাই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।